অকর্মার পারদর্শী আমার মতো কে কে আছেন দেখতে চাই আমি, কে কে এরকম পারদর্শী আছেন। আর এরকম কাজ করতে গেলে মনে হয় যেন ওই যে হয় না যে দেশ গ্রামে ধানে রোদ্রে অনেক কাজ করলে ঘেমে যায়, মানে আমার সেই অবস্থা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো দেখেন অবস্থাটা রুটির, মানে কার কামে হচ্ছে কি বলে পারদর্শী হলে, মানে আমি বলতেও ভুলে যাচ্ছি, পারদর্শী হলে যেমন হয়, মানে রান্না করতে গেলে ঘেমে টেমে তো অস্থির অবস্থা, মনে হয় রোদ্রে অনেকগুলো ধান সিদ্ধ করলে যেমন হয় না এরকম অবস্থা হয়ে যায়। আর রুটি বানাইতে যে বাবুকে একদিকে ম্যানেজ করতে যে আরেকদিকে রুটি বানাইতে যে এরকম হয়ে গেছে অবস্থা। তো যাই হোক, ভাগ্য ভালো যে যৌথ পরিবারে আল্লাহ হচ্ছে মিলায় নেয়। যদি শ্বশুর শাশুড়ি থাকতো অথবা আগের মানুষ যেরকম মন মানসিকতা ছিল এরকম যদি থাকতো, হয়তোবা সংসারটা এতদিন কাঠ হয়ে যেত। তো আল্লাহ যা করে বান্দার মঙ্গলের জন্য করে। আগের মানুষেরা কত কথা নাকি বলে শাশুড়ির কাছে শুনছে, ফজরে আজান দিলে আর বিছানায় ঘুমাইতে পারে নাই, জামাইয়ের সঙ্গে দিনের বেলা এক রুমে যেতে পারে নাই, এরকম হয়েছে। কিন্তু আলহামদুলিল্লাহ আমরা কত ভালো আছি। তারপরও মানে দুঃখ শেষ নেই আমাদের মেয়েদের, বিশেষ করে আমার তো অনেক দুঃখ। তো শুক্রবারে সকালে নাস্তা হচ্ছে এটা করলাম। আপনাদের ভাইয়াকে বলতেছিলাম যে কি দিয়ে নাস্তা করবা, ডিম শেষ হয়ে গেছে। আর পাঁচতলা থেকে নামা হচ্ছে সব থেকে বড় কথা, নিচে থাকলে কি হয় যে সচরাচর যাওয়া আসা যায়। এজন্য পরে আলু ভর্তা দিয়েই নাস্তাটা শেষ করে ফেলছে। আর বাবু খায় নাই, বাবু খায় নাই, পর বাবু যে হচ্ছে নাস্তা আনছে বাবু খাওয়ার জন্য। তারপর যাই হোক, এই যে মুরগির গোস্ত বসাইছি, এটা ব্রয়লার মুরগির গোস্ত। গোস্তটা এত পরিমাণে মজা হয়েছিল, মানে কি বলবো, শুধু ভাজা ভাজা করছিলাম তো মাঝে মাঝে আমি আবার ওই যে প্রোডাকশনে চালিয়ে দিই, ওই যে সময় থাকে না, পরে আপনাদের ভাইয়া বুঝতে পারে, খেতে পারে না। ও একটু ব্রয়লার মুরগির গোস্তটা পছন্দ করে কম, কিন্তু এইভাবে ভাজা ভাজা করে দিলে ও ভীষণ পছন্দ করে। এই গোস্তটা রান্না করতে আমার ফুল 1 ঘন্টা লাগছে, একদম 1 মিনিট 19-20 না, বরঞ্চ আরও বেশি লাগছে। আমি 40-45 মিনিট শুধু কষাইছি এই গোস্তটা। তো যাই হোক, ছেলের কাছে যাবো এই জন্য পোলাও গোস্ত রান্না করছি, আর পটল ভাজি করছি, আর আলু ভর্তা ছিল সেইটা, লেবু তো থাকবেই। অনেক মজা করে আজকে খাবারটা খাইছি। আর আপনাদের ভাইয়ার কাজ আছে, এই জন্য তাড়াতাড়ি খেয়ে, মানে আমি বাবুকে খাওয়াইতে খাওয়াইতে লেট হয়েছে, আর আমার খাইতে একটু লেট হয়। তো নিচে গেছে বাবুকে নিয়ে, আর বাবু অর্ধেক রেখে গেছে, আর আমি খাচ্ছিলাম মজা করে। কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।